আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা দেখাবো আপনাদেরকে উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। হিউজ হিউজ পরিমাণে কিন্তু আমদানি আছে, যে দেখেন চারদিকে উন্নত জাতের দুধের গাভী একদম ভরপুর কালেকশন। তো দর্শক, তথ্য থাকবে আজকে কেমন চলতেছে বাজার দর এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, শুরুতেই সুবিশাল দুইটা গাভী দেখতেছি। এই দেখেন দুধের ফ্লোটা দেখেন, দুধ পড়ে যাচ্ছে অলরেডি। এই যে খুবই কিউট কিউট বাচ্চা, একেবারে কিউট বাচ্চা। আর এই যে গাভী, মাশাআল্লাহ অনেক বাচ্চা আছে দর্শক। ভাই, বড় ভাই, এটা কি বাচ্চা এটা? আচ্ছা, এই যে বাচ্চা আর এই যে গাভী দর্শক দেখেন, একেবারে হাইট সম্পন্ন গাভী, উন্নত জাতের দুধের গাভী। আর ওলানটাও বেশ ভালো আছে, চারটা বানে ভালো। দেখি পাশে আর একটা আছে। ভাই, এটার বাচ্চা কি রিজার্ভে আছে নাকি? বড় ভাই, বাচ্চা কি রিজার্ভে? আচ্ছা, এটা আচ্ছা, ও মোড়াতে বাচ্চা। এই চারটা বাটি ভালো দর্শক, কোনো কানা বাট নাই, খুবই সুন্দর। চলুন, শুরুতে তো বাচ্চা দেখাইছি আপনাদেরকে। বড় ভাই, কত চাওয়া এটা?
দাম চাওয়া দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। দাঁত বয়স কেমন ভাই?
চার দাঁত বয়স।
চার দাঁত। সঙ্গে বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
না, দামড়া বাচ্চা।
দামড়া বাচ্চা। আচ্ছা, কত লিটার দুধ আশা করা যায়?
এখন দোয়ালে পনেরোটা হবে।
ইনস্ট্যান্ট পনেরো, একটা নেই, নর্মালি পনেরো তো থাকবে।
দুইবারে আঠারো বিশটাতে।
দুইবারে আঠারো থেকে বিশ টার্গেট করা যাচ্ছে না? কেমন বেচা বিক্রি করবেন ভাই? টার্গেট দেন তো একটু।
আড়াই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা, দুই লাখ পঁয়তাল্লিশ। বকন বাচ্চা, একেবারে সুবিশাল মাশাআল্লাহ। এর সঙ্গে কি বাচ্চা ভাই? এর সঙ্গে কি বেটা বাচ্চা না বেটি? বকনা বাচ্চা। এর চারটা বাটি ভালো, কোনো কানা বাট নাই দর্শক, চারটা বাটি ভালো। বয়সের একটু আইডিয়া দিবেন ভাই?
ওটাও চার দাঁত।
এটাও চার দাঁত। একবারে বেচা বিক্রিটা বলে দেন।
ওটা দুই লাখ চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
চল্লিশ। আচ্ছা দর্শক, বাচ্চাটা অবশ্য রিজার্ভে রাখছে, মানে ও পাশে একদম সাইডে রাখা আছে, যে কারণে বাচ্চাটা আপাতত দেখাইতে পারতেছি না। তবে এই যে এই এই ক্যাটাগরির বাচ্চা, এই যে এরকম বকন বাচ্চা, এরকমই বকন বাচ্চা থাকবে ইনশাল্লাহ। চল্লিশ বাজেট। আর আমরা যদি এই পাশটাতে দেখি, অনেক কয়েকটা গাভী দেখেন, সবগুলো কিন্তু সেরা সেরা জাতমানের গাভী। ওলানগুলো কিন্তু খুবই সুন্দর, কোনো কানাবাট নাই, সবগুলোই ভালো।
এই যে, আহ, নিয়ে যাবো আপনাদেরকে বাচ্চার গোডাউনে। সালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
সব বাচ্চার গোডাউন নাকি এদিকে?
হ্যাঁ, বাচ্চারা
আর গাভী দর্শক এই যে এক সেক্টরে, আর ছায়ার মধ্যে বাচ্চাগুলো রাখছে। কয়টা আছে বড় ভাই আজকে? কোয়ালিটি ফুল বাচ্চা সহ গাভী, এই যে অনেক আছে। চলুন আমরা একটা একটা করে একটু দেখে আসি। দর্শক এই যে বাচ্চা, বকনা বাচ্চা ফ্রিজিয়ানের, আর এই যে পাশে গাভী, একটু দেখাই।
বাচ্চা কি
এই যে সুদর্শন গাভীটা আছে উন্নত জাতের, বেশ ভালো দুধ। ভাই কত দাম চাইছেন?
তিনশো বিশ,
তিনশো বিশ। দুধের একটু আইডিয়া দেন তো, কত আশা করতেছেন দুধ?
আঠারোটা,
আঠারো লিটার একটা নেই, দুইটা নেই আঠারো লিটার।
দুইটা না
আর কেমন জোয়ান হয়ে গেছে ভাই?
অদাঁত গাই
অদাঁত দর্শক, একেবারে চালা, একটা দাঁত পড়ছে মাশাআল্লাহ। দুইবারে আঠারো লিটার বকন বাচ্চার সঙ্গে। ভাই একেবারে একটু আইডিয়া দিবেন যে কেমন বাজেট রাখলে এটা সংগ্রহ করা যাবে। আচ্ছা সমস্যা নাই, আসি।
দুশো আশি,
আর একটু বাজারে আইডিয়াটা দিবেন যে সর্বোচ্চ কত বলতেছে বাজারে?
মনে করো বাজারে আড়াইশো, দুশো ষাট।
আড়াইশো পর্যন্ত বলতেছে। ষাট বলছে? আচ্ছা ষাট বলছে, আর আপনার টার্গেট মোটামুটি সত্তর থেকে আশির মধ্যে।
হ্যাঁ বাবা, তাহলে দিলে হবে।
আচ্ছা পাইলে দেওয়া চিন্তা ভাবনা ছিল, কিন্তু এখন পর্যন্ত ওইরকম কাস্টমার পাওয়া যায় না দর্শক। এই যে পঞ্চাশ ষাট পর্যন্ত বলছে। তবে একটু ইনফরমেশন দিয়ে রাখি যে যেটা টার্গেট দেয় এটাই আর কি মূলত বেচা বিক্রি ইনশাল্লাহ। যেটা বলতেছে যে কাস্টমার বলছে এটাই বেচা বিক্রি। আড়াইয়ের মধ্যে এরকম সুন্দর সুন্দর গাভীগুলো কালেক্ট করা যাবে, হয়তো বা দু চার পাঁচ হাজার একটু কম বেশি। এই যে পাশেও গাভীগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী আছে, প্রত্যেকটা উন্নত জাতের দুধের গাভী।
সানাজের ব্যাট কি করলা?
মাশাআল্লাহ, সুবিশাল, একেবারে সুবিশাল। দুধের যে সামটগুলো দেখেন দর্শক কতটা বিগ সাইজে, একেবারে অনেক বড়। দেখা যাক কত বলে। সালামু আলাইকুম ভাই, আজকে অনেক ব্যস্ত দেখতেছি আপনি,
ওয়ালাইকুম।
জি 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 জি
মোটামুটি গরু একটু বেশি নাকি আজকে?
আচ্ছা, ছটা করে আছে।
আচ্ছা দাদু কয়টা আছে? কয়টা আছে মোট?
ছয়টা,
ছয়টা। এটা ক লিটার হবে?
এই দুটো মিলে তিরিশ লিটার হবে।
দুটাই তিরিশ লিটার।
হ্যাঁ দুটো।
বাচ্চা কোনটা বাচ্চা?
ওই বাচ্চা ওখানে
আচ্ছা এই যে এই যে বাচ্চা দর্শক, এই যে কালো আর এই যে ফ্ল্যাগ বি প্রিন্টের বাচ্চা, খুবই সুন্দর। মোটামুটি বয়স হয়তো সেম দুটোই।
হুম একই একই বয়স।
কেমন রাখা যাবে?
হ্যাঁ, দাম পার পিসে তিনশো,
কেমন রাখা যাবে? হ্যাঁ, পার পিসে তিনশো, এটা চাওয়া দাম। আচ্ছা, কেমন বাজেট ধরতে পারি আমরা? আড়াইশো ষাট।
আড়াইশোর উপরে।
আচ্ছা দর্শক, দুশো ষাট ইনশাল্লাহ সংগ্রহ করা যাবে। বাচ্চাগুলো দেখালাম আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। দুধে ভরপুর দুধ ভাই, এগুলোতে দুধের কোনো সমস্যা নাই, হিউজ পরিমাণে দুধ, পনেরো লিটার দুধ বলতেছে ইনশাল্লাহ। এই যে একটা বাচ্চা গাভী,
তোমার কোলে কয় থোয়ার পামু, তোমার কোলে কয়
এই যে সব বাচ্চা এক জায়গাতে একবারে স্টক করা ইনশাল্লাহ। আর দেখাশোনার তো পুরো হিরিক পড়ে আছে দর্শক। এই যে গাভী আর এই যে বাচ্চা, কয়দিনের বাচ্চা ভাই?
কয়দিনের বাচ্চা বড় ভাই এটা?
না বড় ভাই কবে না আজকে, ছয় দিনের বাচ্চা, অনেক বড় তো মনে হচ্ছে ছয় দিনের বড় মানে।
ছয় দিন হচ্ছে, ছয় দিন। আর বাড়াইছে বড়, এই হয়েই বাড়াছে, বড় বাচ্চা বড়ই বাড়াছে।
আচ্ছা, বড়ই আসছে নাকি? কয় দাঁতের গাভী ভাই?
এটা আপনার ছয় দাঁত আছে, দুধ আছে পঁচিশ, দুইবার দুইবারে পঁচিশ,
ছয় দাঁত। কত লিটার দুধ? পঁচিশ লিটার। দর্শক, এগুলো কিন্তু আবার হাটের গরু, এগুলো আবার একেবারে গ্যারান্টি।
দুইবারে পঁচিশ গ্যারান্টি। হ্যাঁ, একেবারে গ্যারান্টি পঁচিশ।
দর্শক, এই যে বাটের অবস্থা,
না হলে আমি কম বেশি খাওয়ালে একটা পঁচিশ নিজে হাতে গায়ে দেওয়া আছে, নিজে হাতে পঁচিশ লিটার গায়ে দেওয়া বাবা।
এই যে নিজে হাতে নিজে হাতে চেক করা পঁচিশ লিটার। দর্শক, এই মাশাআল্লাহ, বাচ্চাও দেখলাম। বড় ভাই কত চাইছেন?
চাওয়া তিনশো,
তিনশো। আমরা কত বাজেট ধরতে পারি কেনার জন্য?
আড়াইয়ের ওপর
আড়াইয়ের উপর। কত, দুই তিন হাজার এরকমই না?
এরকমই। হ্যাঁ
আচ্ছা দর্শক, কোয়ালিটি ফুল উন্নত জাতের গাভী। এটা তো হলস্টাইনের মধ্যে, একেবারে ফ্রিজিয়ানের, অনেক লম্বা।
হ্যাঁ, একদম ফিজেন যা।
দর্শক, মোটামুটি দুধের গাভী দেখালাম আপনাদেরকে, বিদায় নিচ্ছি আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।